আমাদের কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ সম্পর্কে আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ। তো আমাদের সেই মসজিদে কিছুদিন পরে পরে দান বাক্সের মধ্যে ব্যাপক পরিমাণ আলহামদুলিল্লাহ অনেক অর্থ পাওয়া যায়। তো আমার আমাদের বিশেষ অনুরোধ, অন্তত কিছুদিন আগে আমাদের সেই পাগলা মসজিদের দান বাক্সের মধ্যে যে অর্থ পাওয়া গেছে প্রায় সাত কোটি বাইশ লক্ষ টাকার মতন, অন্তত এই টাকাটা দিয়া এখন আমাদের এই বাংলাদেশের মধ্যে যে ব্যাপক পানির ফলে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যে বন্যায় কবলিত মানুষ রয়েছে তাদের উপকারের জন্য অন্তত কিছুদিন আগে যে টাকা দান বাক্সের মধ্যে পাওয়া গেছে প্রায় সাত কোটি বাইশ লক্ষ টাকা, এই টাকাটা তাদের উপকারের জন্য দেওয়া হোক। আমাদের বিশেষ অনুরোধ, আমাদের কিশোরগঞ্জের পাগলা মসজিদের সম্মানিত দায়িত্বশীল কর্তৃপক্ষ কমিটিবৃন্দ যারা আছেন, ম্যানেজমেন্ট যারা আছেন এবং আমাদের কিশোরগঞ্জের ডিসি সহ প্রশাসনিক এবং সম্মানিত দায়িত্বশীল কর্মকর্তাগণ যারা আছেন, সকলের প্রতি অনুরোধ, অন্তত কিছুদিন আগে যে টাকা পাওয়া গেছে এই টাকাটা দিয়া আমাদের সেই বন্যায় কবলিত মানুষ দেখেন, এই ব্যাপক পানির ফলে নোয়াখালী, কুমিল্লায় আপনারা তাকায় দেখেন নারী পুরুষ পানিতে ভেসে আসছেন, তাদের বাড়ি ঘর, আসবাবপত্র, জিনিসপত্র, এমনকি তাদের শিশু বাচ্চারা পানির মধ্যে ভেসে আসছে, তাদের লাশ পানির মধ্যে ভেসে আসছে। তাদের কল্যাণের জন্য, উপকারের জন্য, তাদের সহায়তার জন্য আমাদের সেই পাগলা মসজিদের কিছুদিন আগের যে অর্থটা সম্ভব হলে আমরা আরও বাড়িয়ে তাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। দেখেন আমাদের দেশের মধ্যে হিন্দুরা তাদের গির্জা, মন্দির, পূজা মণ্ডপের ফান্ড থেকে তাদের অর্থগুলো সেই বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে আশ্রয়, খাবার দেওয়ার জন্য সে টাকা দিয়ে তারা সহযোগিতা করছে, টাকাগুলো তাদেরকে দান করছে। আর আমাদের পাগলা মসজিদের সম্মানিত দায়িত্বশীল যারা আছেন তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা অন্তত কিছুদিন আগের যে টাকাটা দান বাক্সের মধ্যে পাওয়া গেছে এই টাকাটা দেওয়া হলেও যেন আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। দেখেন আপনারা সেই বন্যায় কবলিত মানুষের দিকে তাকান, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেটবাসীর দিকে তাকান, তাদের দৃশ্য, তাদের এই করুণ দৃশ্য দেখলে চোখের মধ্যে ঘুম আসে না। পানির মধ্যে আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা, শিশু বাচ্চারা পানির মধ্যে ভেসে আসছে, তাদের লাশ ভেসে আসছে, তাদের বাড়ি গাড়ি, তাদের আসবাবপত্র, জিনিসপত্র, পশু পাখি পানির মধ্যে ভেসে আসছে। তারা আশ্রয় পাচ্ছে না, তারা তারা খাবার পাচ্ছে না। আরে তারা খাবার পাইবে দূরের কথা, তারা এক জায়গায় দাঁড়িয়ে টাই পাবে, তারা আশ্রয় পাবে, এই জায়গাটুকু তারা পাচ্ছে না। তাদের লাশগুলো দাফন করার মতো তারা মাটি খুঁজে পাচ্ছে না, শুকনা মাটি তারা খুঁজে পাচ্ছে না। এরকম করুণ অবস্থা। শিশুদের অবস্থা দেখলে চোখের মধ্যে পানি চলে আসে। শিশুরা, বাচ্চারা কথা বলতে পারে না, এরকম মাসুম ছোট বাচ্চারা পানির মধ্যে হাবুডাবু খাচ্ছে, আকুতি মিনতি করছে, কান্না করছে। তাদের এই চেহারা সুরত দেখলে চোখের মধ্যে পানি চলে আসে, রাত্রে ঘুম আসে না।
আমাদের সকল দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে, আমরা যার যার জায়গা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী সেই বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়াই। আমরা অর্থ দিয়ে, পয়সা দিয়ে বা যে যেভাবে পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করি। আমরা যারা পারি, আমাদের যাদের পক্ষে সম্ভব নৌকা, লঞ্চ বা যেভাবেই পারি তাদের কাছে যাই, তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে তাদের পাশে দাঁড়াই, খাবার দিয়ে, তাদের আশ্রয় দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে। বা আমরা যদি কোনোভাবে সহযোগিতা করতে না পারি, সামর্থ্য যদি আমাদের না থাকে, অর্থ দিয়ে বা কোনোভাবে সম সহযোগিতা করার সুযোগ যদি আমাদের না থাকে, অন্তত আমরা তাদের জন্য মন থেকে আমরা দোয়া করি, তাদের জন্য নামাজ পড়ে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত দান করেন, তাদেরকে সুস্থতা দান করেন, তাদেরকে নিরাপত্তা দান করেন। আল্লাহ তাআলা যেন এই বন্যায় কবলিত মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দান করেন, তারা যেন সুস্থ থাকে, নিরাপদ থাকে, ভালো থাকে। এবং আমাদের সকল দেশবাসীর জন্য দোয়া করবেন। দেখেন কিছুদিন আগে সরকারের পরিবর্তনের ফলে যে একটা বিপর্যয়, যে একটা দেশের মধ্যে করুণ অবস্থা, এখন আবার ওই ব্যাপক পানির বন্যার ধাক্কার কারণে দেশ ঘুরে দাঁড়াইতে পারছে না। আপনারা সবাই দোয়া করবেন এই দেশের জন্য, আর বিশেষ করে সকল ধরনের ষড়যন্ত্রের হাত থেকে যেন আমাদের এই লাল সবুজের দেশ হেফাজত থাকে, নিরাপদ থাকে, এজন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই লাল সবুজের দেশে, আমাদের এই বাংলাদেশের প্রতিটি নাগরিক, প্রতিটি মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদ থাকে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সুন্দরভাবে হেফাজতে, সুন্দরভাবে নিরাপদে, সুস্থ শরীরে আমরা যেন জীবন কাটাইতে পারি, আমরা যেন দেশের মধ্যে বসবাস করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।